স্যার
হ্যাঁ হ্যালো, হ্যাঁ কেমন আছো? আর বলো না, আছি মহা ঝামেলা। এই কালকে একটা, আর থাক, তুমি কেমন আছো বলো? আর বলো না, পরশু দিন কালকে না ওই তোমার সাথে যে চাইনিজ যাওয়ার কথা ছিল না, ওটা আসলে
স্যার
ওই না না ওই ফোন বেয়াদব। আসলে বিষয় হচ্ছে কি, আমার কালকে একটা মিটিং বুঝছো, আজকে এত জরুরি একটা মিটিং, এত জরুরি যে আমি আসলে ওখান থেকে বের
কি করতাম
স্যার
হবো, কিন্তু ওই সময়টা একেবারে মানে ভুলে গেছিলাম বুঝছো। কিছু মনে করো না, আজকে চলো আমরা দুজনে।
স্যার কতক্ষণ ধরে কইতে আছি স্যার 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 sir.
রাখো তো একটু, রাখো তো।
স্যার আমি রিক্সাওয়ালা, আপনি রিক্সা ভাড়া না দিয়ে চলে আইছে।
কিসের রিক্সা? কম রিক্সা, তুমি জানো কত বড় জরুরি ফোন আছিল।
আপনার জরুরি ফোন আপনি আমার ভাড়া দিয়ে এরপর যতক্ষণ মন চায় করেন আমার ভাড়া দেন।
কিসের ভাড়া তোর? কিসের ভাড়া? কিসের কি হয়েছে? কি
একটু আগে রিক্সা আইয়া ভুলে গেছেন,
রিক্সা?
এই সামনে দাঁড়িয়ে ভুলে গেছে না।
আরে বেটা, তুই ভুলেই তো গেছিলাম। ও তুই রিক্সাওয়ালা? কে কত ভাড়া কত তোর ক?
অনেকক্ষণ পর মনে পড়ছে।
তুই বেটা একটু জরুরি ফোন, 10 টাকা ভাড়া।
সবাই জানে যে ভাড়া এই ভাড়ায় দেবেন 30 টাকা দেন,
ঠিক কথা
30 টাকা।
কি বেটা, হিন্দা মালয়েশিয়া যদি 30 টাকা লাগে।
এইটা আপনি কি করেন? আমি একটা টাকা হারাম, এই গেল করে একটা বেশি নাই।
এত সরাসরি গোষ্ঠী গেলাই আমি একটু 5 মিনিট আগে উঠছি। হ্যাঁ আমরাই কোন ওখান থেকে 5 মিনিট আগে উঠছি, উঠতে হয় নাই নামছি 5 মিনিট সময় লাগে 30টা ভাড়া। এই তাহা কি গাছে ধরে? আয় গাছে ধরে।
স্যার আপনি কথাটা বোঝেন, আমি যদি একটা টাকাও বেশি চাই আপনি তার জন্য জিজ্ঞেস করেন।
তুই একটা টাকা কি, আমি এই জায়গায় সর্বোচ্চ 10 টাকা ভাড়া, সেখানে তুই 12 টাকা আছে, 13 টাকা, তোর 15 টাকা দিলাম আমি, তুই 30 টাকা দাও।
আমি যদি একটা টাকা বেশি চাই আমার জুতো আপনার না
তুই 15 টাকা নিবি, তুই 15 টাকা নিবি, 15 টাকা নিবি,
কি তো 15 টাকা দেবো ভাড়া 30 টাকা।
ভাড়াই পাবি না, যা।
তা কেমন কথা? ভাড়া দেন, ভাড়া দেন। কেউ নাই দেখছো? ভাড়া দেন।
কি হয়েছে? কি হয়েছে?
এই হুজুর আপনি আইছেন ভালো হয়েছে, এক্ষুন ধরে কইতে আছি এই জানুয়ারিতে আইছে 30 টাকা ভাড়া, রিক্সা ভাড়া দেয় না।
ফোন ধরে না কেন তাহলে?
হ্যালো হ্যালো ভাই, সমস্যা কি? রাস্তায় দাঁড়িয়ে চিল্লাচিল্লি ভালো লাগে? এটা ভালো দেখায়
আপনি কি টাকা একটু
না? আমি তো দেখলাম আপনাদের এই মানে ঝগড়াটা চলতেছে, ঝগড়া করা তো ঠিক না,
কার লাগে ঝগড়া? ওর লাগে, ওটা রিক্সাওয়ালা।
তো ভাড়া দিয়ে দেন।
কিসের? হ্যাঁ, আপনি এরকম দেখেন মনে হচ্ছে যে আমি একটা সম্মানিত মানুষ, আমার লোক কথা কওয়া যায়, ওল্লা কি চিন্তা করেন।
হ্যাঁ,
আমি এই একটুখানে আগে দেয় মনে করেন 5 মিনিট হয় নাই আগে উঠছি, আইখানে নাই আমার জরুরি একটা ফোন আইছে, ও আমার জরুরি একটা ফোন, আমার বাদ যাই হোক, আমার হ্যাঁ কথা কইতে সে আমার কথা কইতে জানে আইয়ে ভাড়া আছে আর টাকা 30 টাকা, এখানে ভাড়া হয় 12 টাকা, 13 টাকা, 14 টাকা, তোর 1 টাকা বকশিস, তুই 15 টাকা।
আচ্ছা, কোত্থেকে আসছেন?
সানু হারতে আইছে হুজুর, সানু হারতে আইছে রিকশায়।
ওই হয়ে জায়গায় দিয়ে আইছি। যাই হোক, আমি তো
এই উনি খালি কইতে আছে মোর একটু কইতে তইবে, ওই হয়তো লইয়েছি, আর পর হয়তো ফটো নেই নেই মোবাইল একটা গানা দিয়া ফেলে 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 করতে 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 চলে আইছে। আমি কি কি দিতে আইছি
আচ্ছা ঠিক আছে, তুমি থামো থামো, ঠিক আছে ভাই। সানোয়ার থেকে আসছেন, আসলে আমরাও তো আসি, এখানে 25 থেকে 30 টাকা ভাড়া অবশ্যই হয়।
কয়টা ভাড়া হয়?
আরো একবার বাড়ছে।
15টা। আপনারাই কোন 15টার বেশি একটা ভাড়া হয়? হ্যাঁ,
শোনেন শোনেন শোনেন, আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম কি হয়েছে কি হবে? আমি মজনু,
না, আপনি ভালো নাম কি আপনার?
ও মোহাম্মদ মশিউর রহমান মজনু।
ও, তা আপনি তো একজন মুসলমান, আপনি তো জানেন যে শ্রমিকের রাসূল একটা হাদিস আছে যে শ্রমিকের ঘাম শুকানোর আগেই তার পারিশ্রমিক দিয়ে দিতে হবে।
আমি শুনছি হুজুরের কাছে।
এই একটা কাম হলে হাদিস, এই হুজুরকে একটা কাম, হ্যাঁ জায়গা নাই বেজায়গা নাই, হাদিস, হাদিসেরও কোনো নিরাপত্তা নাই। যে রাস্তায় হাদিস রয়েছে, হাদিস থাকবে মসজিদের মধ্যে, এটা রাস্তায় কেন? হ্যাঁ, এখানে অন্য আবার টকিং হইতেছে, এখানে হাদিস, হুজুর কোনো খাই নাই কাম না, খালি হাদিস।
শোনেন শোনেন শোনেন, হাদিস তো শুধুমাত্র মসজিদে থাকার জন্যই আসে নাই, কোরআন শুধু মসজিদে থাকার জন্যই আসে নাই। আপনাদের জন্য, আপনাদের মতো যারা নামধারী মুসলমান তারাই এই সমস্ত কথা বলে।
হ্যাঁ, জুমার নামাজ পড়ে কথা শুনে হাত মানে না কোনোটাও।
আপনি টাকা দেন, টাকা দেন,
একটা করলাম না কত ভাড়া, কত কত ক না তাহলে ছট ছট।
কয় ফির কমু 30টা। এ আগে আয় আয় কি করলেন? 20 টাকা দিয়েছেন কা? আর 10 টাকা দেন। শুনতেও পারে না,
আচ্ছা স্যার, বাইরে না।
যাও যাও।
ভালো না।
দেখলেন দর্শক মণ্ডলী, আসলে আমাদের চলনে বলনে, আমাদের জীবন ধারায় যদি রাসূল না থাকে, আমাদের জীবন ধারায় যদি ইসলাম না থাকে, তাহলে আমাদের চলতে, আমাদের জীবনের বিভিন্ন বাঁকে বাঁকে আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। তা আসুন আমরা রাসূলের প্রেমে এবং রাসূলের শানে আমরা একটি নাচ শুনবো। এবার একটি নাচ।